আমি একটা জিনিস বুঝি না বাচ্চা বড় হয়েছে বলে মাকে কেন বুড়ি লোক নিতে হবে মাকে কেন রংহীন কাপড় পরতে হবে মাকে কেন অনিচ্ছা সত্ত্বেও চেহারায় মুরুক ভাব আনতে হবে সন্তানদের সাথে যদি মায়েরাও রঙিন থাকে তাহলে কি সমস্যা একদল উত্তর দেবে মায়েদের একটা রেসপেক্ট আছে না মায়েদের সব কিছু মানায় না মুশকিল এই যে সন্তানদের জন্য সংসারের জন্য এত স্যাক্রিফাইস একজন মা করল তাতেও পোষাচ্ছে না রেসপেক্ট পাওয়ার জন্য সাজা ছেড়ে দিতে হবে ফিকে কাপড় পরতে হবে কিশোরের মতো উচ্ছ্বাস দেখাতে ইচ্ছে হলে যুবতীর মতো সাজতে ইচ্ছে হলে প্রাণ খুলে হাসতে ইচ্ছে হলেও শুধু মা বলে চুপ থাকতে হবে তারও নিজেকে ভালোবাসার নিজের পছন্দে সাজার অধিকার আছে এইজিং গ্রেসফুলি বলে একটা কথা আছে ইংরেজিতে যার অর্থ হল সুন্দরভাবে বয়সকে বরণ করা যে কোনো মানুষ চাইলেই বয়স হওয়ার ব্যাপারটা এনজয় করতে পারে কারণ বয়স হওয়াটা একটা ন্যাচারাল প্রসেস এতে কারো হাত নেই কিন্তু এই সময়টাকে সুন্দর বানানো সম্পূর্ণ আমাদের হাতে আমরা যদি আমাদের মায়েদের ভালোবাসি তাহলে তাকে জিমে যেতে বলব নিজের চেহারার যত্ন নিতে বলবো হেলদি খেতে বলবো। কখনোই মনে করিয়ে দেব না তুমি শেষ হয়ে যাচ্ছ মা হলেই কেউ বড় হয় না সংসারের সব দায়িত্ব নিলেও কেউ মানসিকভাবে বৃদ্ধ হয় না এমনকি শরীর পুরনো হলেও মানুষ বৃদ্ধ হয় না মানুষের বয়স হয় তখনই যখন সবাই তাকে বয়স্ক হিসেবে ট্রিট করতে থাকে সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া একটা ঘটনা বলি একটা বিয়েবাড়িতে এক পঞ্চাশর্ধ ভদ্রমহিলা লাল রঙের লিপস্টিক পরে যাওয়ায় তার আত্মীয় স্বজনেরা তাকে ভীষণভাবে অপমান করেন এই ঘটনা জানার পর তার পঁচিশ বছর বয়সী পুত্র সেই আত্মীয় স্বজনদের ওপর প্রচন্ড ক্ষুব্ধ হন এর প্রতিবাদে সে নিজে লাল রঙের লিপস্টিক পরে ছবি আপলোড করে রিলেটিভদের উদ্দেশ্যে লেখেন গেট উইলসুন এটা দেখার পর আমার মনে হল সত্যিই তো মায়েরা লাল লিপস্টিক পরতে পারবে না এটা কোথায় লেখা আছে বরং লাল রঙের মতো দুঃসাহসিক রঙ পরার সাহস যদি থাকে কোনো মায়ের তাহলে সন্তানের তাকে নিয়ে লজ্জা নয় গর্ব হওয়া উচিত তাই লেটস গেট সোন টুগেদার শুধু মা বলেই সব কিছু চাপিয়ে দেওয়ার আগে বরং ভাবি মা হলেও কারো সাজতে ভালো লাগতে পারে মা হলেও হাসতে ভালো লাগে মায়েরও আড্ডা দিতে ইচ্ছে হয় মায়েরও বন্ধুদের সাথে ঘুরতে ইচ্ছে করে মা হলেই কেউ বাঁচা বন্ধ করে দেয় না মা বলেই কেউ মরে যায় না